আজ থেকে শুরু হলো ছাত্র জীবনের দ্বিতীয় বোর্ড পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই গুরুত্বপূর্ণ পরীক্ষাকে কেন্দ্র করে বার্নপুর হিরাপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নেওয়া হলো এক মানবিক ও প্রশংসনীয় উদ্যোগ। বার্নপুর হিরাপুর মানিকচাঁদ গার্লস হাই স্কুলে অবস্থিত উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে পরীক্ষার্থীদের মানসিকভাবে উৎসাহ দিতে ফুল ও পেন বিতরণ করা হয়। পরীক্ষার আগে এই ছোট্ট উপহার পেয়ে খুশি হয় পরীক্ষার্থীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিরাপুর ট্রাফিক ওসি আমিরুর রহমান খান, এসআই সোহেল ফারুক সহ ট্রাফিক বিভাগের অন্যান্য আধিকারিকেরা। তারা পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলে মনোবল বাড়ান এবং নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে পরীক্ষা দেওয়ার শুভেচ্ছা জানান। ট্রাফিক গার্ডের এই মানব মানবিক উদ্যোগ পরীক্ষার্থীদের মনে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে বলেই মত অভিভাবক ও শিক্ষকদের।